আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এমন একটা স্বামী আশা করে যে যে স্বামী তাকে ভালোবাসবে, সময় দিবে, সম্মান করবে, তার কাজে সাহায্য করবে, তার সুখে দুঃখে স্বামী পাশে থাকবে। তো আমিও একটা এরকম স্বামী আশা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমারও স্বামী অনেক ভালো, আমাকে কাজে সাহায্য করে, সময় দেয়, ঘুরতে নিয়ে যায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আমিও ভালো স্বামী পেয়েছি। আল্লাহ আমার স্বামীকে যেন নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। আর স্বামী সম্পর্কে এত ভালো ভালো কথা কেন বলছি জানেন? কারণ আজকে আমার ম্যারেজ ডে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এমন একটা স্বামী আশা করে যে যে স্বামী তাকে ভালোবাসবে, সময় দিবে, সম্মান করবে, তার কাজে সাহায্য করবে, তার সুখে দুঃখে স্বামী পাশে থাকবে। তো আমিও একটা এরকম স্বামী আশা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমারও স্বামী অনেক ভালো, আমাকে কাজে সাহায্য করে, সময় দেয়, ঘুরতে নিয়ে যায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আমিও ভালো স্বামী পেয়েছি। আল্লাহ আমার স্বামীকে যেন নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। আর স্বামী সম্পর্কে এত ভালো ভালো কথা কেন বলছি জানেন? কারণ আজকে আমার ম্যারেজ ডে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।